হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। কথা বলবো সিনজেনটা স্কলারশিপ নিয়ে। সিনজেনটা স্কলারশিপ স্বপ্ন পূরণের প্রয়াস নিয়ে একটি স্কলারশিপ ঘোষণা দিয়েছে সিনজেনটা বাংলাদেশ লিমিটেড। দেশের সকল বিশ্ববিদ্যালয়ের কৃষি সম্পর্কিত বিষয়ে অধ্যয়নরত চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জন্য প্রথমবারের মতো নিয়ে এসেছে সিনজেনটা স্কলারশিপ। সিনজেনটা স্কলারশিপে আবেদনের ন্যূনতম যোগ্যতা চাওয়া হয়েছে সিজিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। শুধুমাত্র বাংলাদেশের যে সকল বিশ্ববিদ্যালয়ে কৃষি সম্পর্কিত বিষয়গুলোতে তোমরা অধ্যয়নরত আছো চতুর্থ বর্ষে, সেই সকল ছাত্রছাত্রীরা কিন্তু আবেদন করতে পারবা। আবেদনের সময়সীমা হচ্ছে, আবেদন শুরু হবে পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ থেকে আর আবেদন শেষ হবে পনেরোই মে দুই হাজার চব্বিশ তারিখে। রেজিস্ট্রেশনের লিঙ্ক হচ্ছে agri scholarship B D dot com. এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে এসে মূলত তোমাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো চলো আমরা জানবো এখন কিভাবে রেজিস্ট্রেশন করবা। এই ওয়েবসাইটে আসলে এই যে রেজিস্ট্রেশন নামে একটা অপশন পাবা, এখানে ক্লিক করে দেবা। খুব রেজিস্ট্রেশন করার পদ্ধতিটা খুবই সহজ, যে কেউ এটাতে রেজিস্ট্রেশন করতে পারবা। এখানে অ্যাপ্লিক্যান্টস নাম, অর্থাৎ যা যে আবেদন করবে সেই প্রার্থীর নাম, তুমি কোন ইনস্টিটিউটে অর্থাৎ কোন বিশ্ববিদ্যালয় কিংবা ইনস্টিটিউট বা কলেজে অধ্যয়ন করতেছো সেটার নাম দিয়ে দেবে এখানে। তারপর হচ্ছে তোমার ডিপার্টমেন্ট এবং ফ্যাকাল্টির নাম। এরপর হচ্ছে তোমার রোল নাম্বার, সিজন, সেমিস্টার এখানে সিলেক্ট করে দিবা কোন সেমিস্টারে পড়ালেখা করতেছো। এরপর হচ্ছে জেন্ডার, এরপর হচ্ছে তোমার date of birth. Date of birth দেওয়ার পর তোমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবা, তোমার মোবাইল নাম্বার। এরপর হচ্ছে তোমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবা, তোমার মেইলিং অ্যাড্রেস অর্থাৎ তুমি বর্তমানে যেখানে বসবাস করতেছো সেই অ্যাড্রেসটা তোমাকে এখানে লিখে দিতে হবে। এরপর হচ্ছে তোমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এরপর হচ্ছে তুমি সিনজেনটা সম্পর্কে কি জানো সেটা কিন্তু দুইশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে এখানে লিখে দিতে হবে তোমাদেরকে। আর তোমার ক্যারিয়ার অ্যাম্বিশন কি সেটা তোমাকে এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর তোমার ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল আগে তুমি স্ক্যান করে রাখবা, সেটি এখানে ব্রাউজ করে এখানে অ্যাটাচ করে দিবা। এবং তোমার স্টুডেন্ট আইডি কার্ড যে আছে সেই আইডি কার্ডটাও স্ক্যান করে রাখবা, সেটা এখানে অ্যাটাচ করে দিবা। আর হচ্ছে তোমার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটা অপশন আছে, একসঙ্গে দিলে হবে না, দুইটা অংশ ডিভাইডেড করে তোমাদের এখানকে এখানে অ্যাটাচ করে দিতে হবে। দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করলেই কিন্তু এটি সাবমিট হয়ে যাবে, রেজিস্ট্রেশন কনফার্ম। এরপর হচ্ছে তোমাদের ফলাফল, ফলাফল ঘোষণা করা হবে, রেজাল্ট পাবলিশ করা হবে একুশে মে দুই হাজার চব্বিশ তারিখে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল সিনজেন্টার স্কলারশিপ নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবা এবং কোনো প্রশ্ন থাকলে comment বক্সে comment করে জানাবা। ভালো থাকবা সব, ভালো থাকবা সবাই, তোমাদের সুস্বাস্থ্য সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, তুমি আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।